আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আপনাদের সাথে শেয়ার করব এগ কারি। বাড়িতে হয়তো এগ কারি অনেক খেয়েছেন, কিন্তু রেস্টুরেন্টের মতো এগ কারির স্বাদ আসে না। কিন্তু এই পদ্ধতিতে রান্না করলে স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। এগ কারি বানানোর জন্য প্রথমেই 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। এর সাথে অ্যাড করছি হাফ চামচ লবণ। এতে ডিমের খোসা খুব সহজেই ছাড়াতে পারবেন। প্রথমে গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন ও এইভাবে জল ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেম হাই করে দেবেন। 10 মিনিট পর ডিমগুলো বয়েল হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে জল ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার কড়াইতে 2 চামচ তেল গরম করে কেটে রাখা 3টে পেঁয়াজ ও 4 থেকে 5টা রসুন কুচি ও আদা কুচি দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করব হাফ চামচ লবণ। এতে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ফ্রাই করব। এবার এখানে দিয়ে দেব ডুমডুম করে কেটে রাখা টমেটো। এখানে সামান্য চিনি অ্যাড করব, এতে স্বাদটা খুব ভালো আসবে। এখানে টমেটো খুব ভালোভাবে বয়েল করতে হবে, এই জন্য 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 4 মিনিট বয়েল করে নেব। এবার দেখতেই পারছেন টমেটো বয়েল হয়ে গেছে। এবার এটিকে একটি পেস্ট রেডি করে নিতে হবে, কিন্তু তার আগে এটিকে ঠান্ডা করে নেব। এটি যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। এভাবেই বাকি সব ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে এইভাবে চিড়ে নেব। ওপর থেকে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এদিকে টমেটো ঠান্ডা হয়ে গেছে। এবার এটির একটি স্মুথ পেস্ট রেডি করে নিচ্ছি। কড়াইতে 2 চামচ তেল গরম করে ডিমগুলো ভেজে নেব। আপনারা কম বেশি যেরকম ভাজতে চাইবেন সেই রকম ভেজে তুলে নেবেন। ডিমগুলো তুলে ওই তেলের মধ্যেই দারচিনি টুকরো, এলাচ, সামান্য জিরে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। 1 চামচ রসুন কুচি ও 3 থেকে 4টে লঙ্কা কুচি দিয়ে দেব।
যতক্ষণ না রসুনের কাঁচা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দিচ্ছি। এই পেস্টটা খুব ভালো করে কষাতে হবে। যত কষবে ততই এর স্বাদ ভালো হবে। যদি মনে হয় লবণ দেওয়ার প্রয়োজন আছে তাহলে সামান্য লবণ অ্যাড করবেন। এবার মিক্সির বাটি ধোয়া জল এখানে দিয়ে দেব। ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করব। এবার দেখতেই পাচ্ছেন তেল ভাসতে শুরু করেছে। এই স্টেজে ফ্রাই করা ডিমগুলো এখানে দিয়ে মিক্স করে দেব। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ডিম দেওয়ার পর আর কুক করার প্রয়োজন নেই। খুব ভালো করে মিক্স করে গ্যাস অফ করে দেব। রেডি হয়ে গেছে আমাদের এগ কারি। প্রতিবার একই রকমভাবে এগ কারি না রান্না করে একবার এভাবে রান্না করে দেখবেন, খেতে ভালো লাগবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।